আপনারা তো জীবনে অনেক রকমের মিষ্টি খাইছেন, কখনো কি এইরকম সাদা কাচের মতন চকচকে নরম তুলতুলে মিষ্টি খাইছেন? আর যদি না খেয়ে থাকেন তাহলে এই ভিডিওটা শুধু আপনার জন্য। এই মিষ্টিটা দেখতে যেরকম সুন্দর, খেতেও মাশাআল্লাহ তার চেয়ে বেশি দ্বিগুণ সুন্দর। আর এই মিষ্টিটা কিন্তু আমি প্রথমেই বানাইলাম আজকে, তো ভাবলাম যে আজকে যেহেতু আমি প্রথম বানাইছি ফার্স্ট টাইম, তো আমার ফলোয়ারদের সাথে শেয়ার করব না তো তা হবে না, কারণ তো আমি তো সব কিছুই আপনাদের কাছে শেয়ার করি, আমি যেগুলো রান্না বান্না করি। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলেন বেশি কথা না বাড়িয়ে আজকে রেসিপিটা শুরু করা যায়। আশা করি সবাই ফুল ভিডিওটা দেখবেন। তো এই মিষ্টি বানানোর জন্য প্রায় এক কাপ নিয়েছি আমি সাবুদানা। সেই সাবুদানা আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি, তারপরে সেখানে দিয়েছি এক কাপ পরিমাণ গরম পানি। অবশ্যই এখানে যতটুকু পরিমাণ সাবুদানা দিবেন ততটুকু পরিমাণ কিন্তু পানি দিবেন। তো তারপরে আমি দশ মিনিট এটা সুন্দর করে ঢেকে রাখছিলাম। তারপরে ঢাকনাটা খুলে দেখেন আমার সাবুদানাগুলো কত সুন্দর ফুলে গেছে। তারপরে সেখানে আমি দিয়েছি গুঁড়া দুধ প্রায় আধা কাপ পরিমাণ। তো গুঁড়া দুধ দিয়ে সবগুলো সুন্দর করে মাখিয়ে নিলাম। তো মাখানোর পরে আমি হাতে কিছুটা ঘি মাখিয়ে নিয়েছিলাম। তো ঘি মাখানোর পরে এখন সুন্দর করে গোল গোল করে মিষ্টির আকার করে বানিয়ে নিয়েছি। তো দেখেন কত সুন্দর লাগতেছে। তো তারপরে এখানে আমি নিয়েছি তিন কাপ পরিমাণ গরুর দুধ। তো দুধটা আমি একদম জাল করে নিলাম। একদম যখন দুধটা জাল হয়ে উঠলো, একদম উতলে গেল, তখন এখানে আমি নেড়ে চেড়ে সেই সাবুদানার মিষ্টিগুলো আমি এখানে দিয়ে দেব। তারপরে আমি সেই সাবুদানার মিষ্টিগুলো সুন্দর করে আমি দুধের মধ্যে দেখতে পাচ্ছেন ছেড়ে দিয়ে দিচ্ছি। তো দিয়ে এখন আমি সুন্দর করে নেড়ে চেড়ে নিলাম। তো নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে আমি এক কাপ পরিমাণ দিয়েছি চিনি দিয়েছি এখানে আমি এক কাপ পরিমাণ। আর আমি একটা জিনিস খেয়াল করলাম যে এই সাবুদানার মিষ্টিতে কিন্তু চিনি একটু বেশি লাগে। তো তারপরে এখন সুন্দর করে নেড়ে চেড়ে এটা আমি আবারও দুই থেকে তিন মিনিট জাল করে নেব। তো দুই থেকে তিন মিনিট জাল করার পরে দেখেন মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে, একটা মিষ্টি কিন্তু আমার ভেঙে যায়নি। আমি যেভাবে বানাইছি এভাবে যদি বানান একদম পারফেক্টভাবে আমার মতন মিষ্টি হয়ে যাবে। তো দেখেন কত সুন্দরভাবে গোটা গোটা হয়ে আছে আর দেখতে কতটা সুন্দর লাগতেছে, কত সুন্দর লোভনীয় হয়েছে। এইরকম সাবুদানার মিষ্টি চাইলে আপনারা ঝটপট বানাতে পারেন, আর এটা বানাতে বেশিক্ষণ সময় লাগে না। তো ফাইনাল লুক দেখেন কত সুন্দর। এইরকম সাবুদানার মিষ্টি বানিয়ে ফ্রিজে রেখে দিয়ে যে ঠাটা পড়া গরম পড়েছে, গরমের মধ্যে যদি এক পিস খাওয়া যায় তাহলে মন প্রাণ জুড়ে যায়। তো একটা হাত দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে, একদম পঞ্চের মতন। আর এই মিষ্টিটা খাওয়ার পর আমাদের বাড়ির সবাই তো অবাক হয়ে গেছে যে সাবুদানা দিয়ে এত সুন্দর মিষ্টি বানানো যায়, কখনো জানা ছিল না। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।